কাউখালীর বেতবুনিয়া ইউনিয়ন বিএনপির বর্ধিত সভা। রাঙামাটি জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল বলেছেন, দেশের আপামর ছাত্র জনতার আন্দোলনের ফলে স্বৈরাচার সরকার ভারতে পালিয়ে যায়। সরকার পতনের মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। এখন গণতন্ত্রকে বাঁচিয়ে রাখতে শহীদ জিয়ার আদর্শের সৈনিকদের মাঠে কাজ করতে হবে। তিনি বলেছেন, স্বৈরাচারের কিছু দোসর এখন বিএনপির ভেতরে ঢুকে পুনরায় বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করছে। স্বৈরাচারের এসব দোসরদের ব্যাপারে সকলকে সোচ্চার থাকতে হবে। তিনি আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে শক্তিশালী ও ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সুন্দর বাংলাদেশ বিনির্মাণে কাজ করার আহ্বান জানান। শনিবার দুপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বেতবুনিয়া মডেল ইউনিয়ন শাখার বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বর্ধিত সভার উদ্বোধন করেন কাউখালী উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। বেতবুনিয়া উচ্চ বিদ্যালয় হলরুমে বেতবুনিয়া মডেল ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আলী আকবরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জয়নাল আবেদিনের সঞ্চালনায় অনুষ্ঠিত বর্ধিত সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন রাঙামাটি জেলা বিএনপির সহ প্রচার সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, সহ যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ নাজিম উদ্দিন, কাউখালী উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি সাজাই মং মার্মা, সহসভাপতি পাইচিং মং মার্মা, জেলা বিএনপির সদস্য মোহাম্মদ আবুল কাশেম ও আবুল মনসুর, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মোতালেব, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সগির আহমেদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু বক্কর তারামিয়া ও শওকত হোসেন। সভায় বেতবুনিয়া ইউনিয়নের সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি সহ উন্নয়ন ও বিভিন্ন বিষয়ে নেতাকর্মীদের গঠনমূলক দিক নির্দেশনা দেন অন্যান্য নেতারা। এ সময় বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বর্ধিত সভার শুরুতে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। Desk report, C S T T V.